একদিন এক পিঁপড়া বাঘকে বলল, আমি বিপদে তোমাকে হেল্প করতে পারি। এই কথা শুনে বাঘ বলল, তুমি তো ছোট্ট ক্ষুদ্র একটি পিঁপড়া মাত্র, তুমি কিভাবে আমাকে হেল্প করতে পারো? তোমার এই নিজেরই তো কোনো ক্ষমতা নেই, তুমি তো অতি ক্ষুদ্র, অতি নগণ্য, তুমি তো অনেক ছোট প্রাণী, তোমার দ্বারা আমার কি উপকার হতে পারে? তুমি বিষয়টা একটু হাস্যরস তৈরি করলে না? তোমার বিষয়টা শুনে আমার কেন জানি হাসি পাচ্ছে। তুমি ক্ষুদ্র ছোট প্রাণী, কিভাবে আমাকে হেল্প করতে পারো? তখন পিঁপড়া বলল, আমি আপনাকে হেল্প করতে পারি, এবং যদি কখনো সময় এবং সুযোগ আছে তাহলে আমি তোমাকে বুঝিয়ে দেব যে আমি ছোট ক্ষুদ্র প্রাণীও আপনাকে সাহায্য করতে পারি, আপনার আপনার মতো বড় আহ প্রাণীদেরকেও আমি সাহায্য করতে পারি। তো অনেকদিন পর একদিন বাঘ শিকারের জালে আটকা পড়লো। ঠিক তখন পিঁপড়া এসে আস্তে আস্তে শিকারের জাল কেটে বাঘকে উদ্ধার করলো। তখন বাঘ বুঝতে পারলো যে মানুষ যতই ছোট হোক না কেন, সেও আরেকজনকে সহযোগিতা করতে পারে, আরেকজনকে সাহায্য করতে পারে। এমনকি এই ছোট ছোট মানুষদের আহ সাহায্য এক সময় অনেক বড় হয়ে দাঁড়ায় এবং তাদের এই ছোট ছোট সাহায্যগুলো একসময় অনেক বড় কাজ করতে সহযোগিতা করে। এজন্য ছোটদেরকে দেখে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা নয়, তাকে অবজ্ঞ করা নয়। ছোটদের কাছ থেকেও শেখার আছে এবং ছোটদের শক্তিও যে একসময় বড় শক্তিতে রূপান্তরিত হয়, ছোটদের ছোট ছোট হেল্প গুলোও যে অনেক সময় হাজারো কোটি টাকার হেল্প করে, আসলে এই গল্প থেকে কিন্তু এটাই আমরা শিখতে পারি যে যতই ছোট হোক না কেন অবশ্যই তাকে সম্মান করতে হবে, তার পরামর্শ আহ, যদি গ্রহণযোগ্য হয় অবশ্যই নিতে হবে এবং আহ, তাকে সুযোগ করে দিতে হবে হেল্প করার জন্য। তাহলে দেখা যাবে যে এক সময় যাকে ছোট মনে করে তুচ্ছ করছিলাম, তাচ্ছিল্য করছিলাম, অবজ্ঞ করছিলাম, সেও একদিন কোনো না কোনো আহ উপকারে এমন ভাবে আসবে যেটা অনেক অনেক বড় উপকারের থেকেও বেশি উপকার হবে। ঠিক যেমন পিঁপড়া বাঘকে শিকারের হাত থেকে বাঁচিয়েছে, কারণ শিকারী তো বাঘকে মেরেই ফেলতো যদি পিঁপড়া না থাকতো। তো বাঘেরই যেখানে অস্তিত্ব নেই, সেখানে এই ছোট ক্ষুদ্র প্রাণী, পিঁপড়ার মতো ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী বাঘের জীবন বাঁচিয়ে দিল। এত বড় যে একটা কাজ আহ সে করলো।
এই পিঁপড়ার কাছ থেকে আমরা শিখতে পারি যে যত বেশি ছোট হোক না কেন, তার দ্বারাও অনেক বড় ধরনের উপকার পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।